বাংলাদেশের ক্রিকেট যেন এক গোলকধাঁধা। মাঠের পারফরমেন্স কিংবা বাইরের কর্মকাণ্ড সবই যেন বোধগম্য শক্তির একেবারে ঊর্ধ্বে। এর গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা একটা অংশের নাম নির্বাচকদের প্লেয়ার সিলেকশন, যা বরাবরই প্রশ্নবিদ্ধ হয় মূলত পরিকল্পনাহীন কার্যকলাপের জন্যই। এক এক সিরিজ যেন এক একজনের জন্য পরীক্ষাগার, যাওয়া আসার মাঝেই থাকতে হয় তাদের। স্কোয়াডে কেন ডাক পেয়েছেন, কেনই বা বাদ পড়লেন তা বোঝার কোনো উপায় কোথাও নেই। শুরুটা পারভেজ হোসেন ইমনকে দিয়ে করা যেতে পারে। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ব্যাট হাতে ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। 3 ম্যাচে সেই সিরিজে করেছিলেন 108, গড় ছিল 36। তবে পরের সিরিজেই বাতিলের খাতায় নাম ওঠে তার। মাঝের সময় জুড়ে ছিল এশিয়া কাপ। টি-20 ফরম্যাটে অবশ্য ব্যাট হাতে আশানুরূপ কিছুই করতে পারেননি। 4 ম্যাচে সুযোগ পেয়ে 10 গড়ে করেছিলেন 40 রান, আর এতেই যেন বন্ধ হয়ে যায় আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে দলের সুযোগের দরজা। ইমনের শূন্যস্থান পূরণের ডাক পড়ে নাইম শেখের, তবে খেলার সুযোগ পেয়েছেন মাত্র এক ম্যাচ। সেখানেও বলার মতো কিছুই করতে পারেননি তিনি। অগত্যা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কাটা পড়ল নাম। নাইমের জায়গায় আবার নতুন করে পরিচয় করানো হলো সৌম্য সরকারকে। সবশেষ তিনি দলের সাথে ছিলেন এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময়ে। তার বাদ পড়া নিয়েও একটা প্রশ্নচিহ্ন ছিল, এখন সুযোগ পাওয়া নিয়েও একই কথা বলা যায়। কে কখন সুযোগ পাবেন সেটা অনুমান করার কোনো উপায় অবশ্য রাখেননি নির্বাচকরা। এক ম্যাচ কিংবা সিরিজ খারাপ করলেই তাকে সরিয়ে ফেলো নীতিতে যেন চলছে বোর্ড। তবে এটাও যে 100% সঠিক তা বলার উপায় নেই, কারণ অনেকেই ধারাবাহিক ব্যর্থতা দেখিয়ে গেলেও দলে জায়গাটা পাকাপোক্তই থাকে। বাদ পড়ার আরও এক ধাপ অবশ্য আছে। এখানে একক ফরম্যাটের পারফরমেন্স বিবেচনায় আনা হয় না। সেক্ষেত্রে টি-20তে খারাপ করলে সরিয়ে দেওয়া হয় ওয়ানডে থেকেও। কেন বাদ দেওয়া হলো প্রশ্নে মেলে না কোনো সদুত্তর। আবার কেনই বা দলে নেওয়া হলো প্রশ্নে ওই একই মুখস্থ বলি, পাইপলাইনে নেই পর্যাপ্ত খেলোয়াড়। এ গোলকধাঁধা যেন বোঝা বড় দায়। প্রত্যহ কাব্য, khela 71।